অবশেষে কালকে সন্দীপ কল রিভিল করলো, মানে আমাদের ফোকলার কল রিভিল হলো। আর এই ভয়টাই ফোকলা পেয়েছিল বহুদিন আগে, আমাকে বলেছিল যে একমাত্র কিছু রেকর্ডই তো আছে সন্দীপের কাছে, আর কি করতে পারবে, রেকর্ডই তো আছে। তো আজকে সেই রেকর্ড কালকে সন্দীপ রিভিল করেছে, ফোকলার রিভিল করেছে সামান্য একটা, এটা কিচ্ছু না। এই বোমটা সেই ওই যে কী বলে ওই লঙ্কাবাজির মতো, কিচ্ছু না, এখনও দোদমা টোদমা সব রয়েছে, জাস্ট একটু ট্রেলার দেখালো। কারণ আমি তো কথা বলেছিলাম, আমি জানি কি থাকতে পারে, আর এখন বুঝি, এখন বুঝি। আর তোমরা আজকে না গতকালকের ভিডিওতে নিশ্চয়ই বুঝতে পেরেছো, ফোকলার কল যখন রিভিল হয়েছে নিশ্চয়ই বুঝতে পেরেছো যে প্রথম দিক থেকে ও কীভাবে ফুসলেছে আর কেন ফুসলেছে। তোমাদের বলেছি, আমাকে বলেছিল 1 লাখ টাকা ইনকাম ইউটিউব করে, 1 লাখ টাকা ইনকাম। এই যে ও বলেছিল না তোর বর কী করে, আমরা ইউটিউব করি, ইউটিউব করে 1 লাখ টাকা ইনকাম, এইটাই হয়ে গেছিলো ওর কাল। আর সেখান থেকেই ফোকলার টার্গেট নিয়েছিল এই বউটাকে তুলবেও, কারণ ওর এটাই নেশা, ও এরকম মেয়েদের ভাষায় ভাসিয়ে নিয়ে আসে, তারপরে তাদের থেকে ইনকাম করে। কারণ এর আগের ঘটনা আছে, এর আগের ঘটনা আছে। না হলে তো তোমরা কালকের কলে কে কতটুকু বুঝেছো আমি জানি না, কিন্তু আমার যেটা মনে হয়েছে, আমার যেটা উপলব্ধি করেছি ফোকলার এই কল থেকে, সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। আর শেয়ার করব যে একটা ছেলে কিভাবে একটা বিবাহিত নারীকে ফুসলে নিয়ে আসতে পারে, নিয়ে আসে, কিভাবে নিয়ে আসে। চলো ভিডিওর ভিতরে যাই, অনেকগুলো কথা তোমাদের সঙ্গে আজকে শেয়ার। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমি খুব ভালো আছি। তো একদম সরাসরি ভিডিওর মধ্যে যাই, তার আগে একটু বলে দিই, আমার দিদি একদম ভালো আছে, খুব সুন্দর অপারেশন হয়েছে, অপারেশন একদম সাকসেস। তোমাদের বললাম বেলভিউ নার্সিংহোমে ওর আছে এবং খুব ভালো ডাক্তারকে দিয়ে অপারেশন করানো হয়েছে, অপারেশন সাকসেস, যার জন্য মানসিকতাটাও ঠিক আছে। তো আজকে আর যাবো না, গতকালকে গেছিলাম, তার আগের দিনও গেছিলাম, আজকে আর যাবো না, আবার দেখি কালকে যেতে পারি বা দেখা যাক, প্রসঙ্গটা চেঞ্জ। এবার বলি ফোকলার কল রিভিল। তো বলছে একটা বিবাহিত বউকে বলছে, আমার বাবা মা এইটুকু শুধু পাবে, তোর মতো একটা, তাদের মনের মতো একটা বৌমা পাবে। তখনই মনে হচ্ছিল কি চটাস করে জুতো দিয়ে একটা বাড়ি মারি মুখের মধ্যে, চটাস করে জুতোর একটা বাড়ি মারি। একটা বিবাহিত বউকে, স্ত্রীকে, একটা সন্তানের মাকে সে বলছে আমার বাবা মা তোর মতো একটা, তাদের মনের মতো একটা বউ পাবে, মানে ওই যে 1 লাখ টাকা, এইটাই হচ্ছে মনের মতো, নাহলে কি আছে টিনুর, কি আছে? বিবাহিত একটা মেয়ে, তা একটা সন্তানের মা, সে কেউ বলতে পারে আমার বাবা মা একটা মনের মতো বৌমা পাবে? আমার ঠিক এই জায়গাটাতেই আমার ই হয়েছে, আমি স্টিক করেছি এই কথাটাতে।
তোমরা বলো যে বুঝতে পারছো কীভাবে ফুসলেছে? কেউ কেউ বলছে কমেন্টে, সন্দীপের কমেন্ট বক্সে দেখলাম, কই টিনুর কথা আওয়াজ শোনা গেল না তো? তোমরা কি গবেট না গর্ধব? যে কলটা দিয়েছে এটা ফোন কল নয়, রেকর্ডিং নয়, এটা হচ্ছে ভয়েস মেসেজ। যে মেসেজগুলো একতরফা হয়, আমি মেসেজ দিলাম, এবার উল্টো দিক থেকে আবার মেসেজ আসবে, এটা আলাদা আলাদা হয়। সেখানে এই মেসেজে টিনুর ভয়েস পাওয়া যাবে না। এটা যখন যে মেসেজটা করে শুধু তার, আমি যখন করব তখন আমি করব, এবার উল্টো দিকে যে উত্তর দেবে শুধু তার উত্তরটাই থাকবে। এটা কনভারসেশন নয়, এটা মেসেজ, ভয়েস মেসেজ বলে এগুলোকে। একাই থাকবে। এরপরে উত্তরে যদি টিনু কোনো উত্তর করে থাকে, সেই ভয়েস যদি সন্দীপের কাছে থাকে, সেইটা আবার টিনুর উত্তর। আমি কালকে দেখে না, মানে শুনে অবাক হইনি, কারণ এগুলো পুরনো কাহিনী, আর ওর এই কাহিনী আজকে নতুন না। এর আগেও জয়শ্রী বলে একটা মেয়েকে বিয়ে করেছিল, বিয়ে করে সেম কাহিনী করেছে, 6 মাস ও এই সংসারে ছিল, 6 মাস বাপের বাড়িতে ছিল, এবং তার অপারেশনের সময় কোনো খোঁজ খবর কিচ্ছু নেয়নি, কোনো ডিউটি করেনি, কোনো খরচাপাতি কিচ্ছু দেয়নি, এবং অবশেষে মেয়েটা ডিভোর্স দিয়ে পালিয়েছে। কিন্তু টিনুর ক্ষেত্রে টিনু নিজে ইনকাম করছে। টিনু যখন দেখেছে যে যার হাত ধরে চলে গেছি তার তো মানে ইনকামের কোনো মুরদই নেই, তখন ওকে ময়দানে নামতে হয়েছে। আর ওর ফেস, দামি একটা ফেস সন্দীপ বানিয়ে দিয়েছে, সেই ফেসটাকে বিক্রি করতে বসছে। আর আজকে যে টিনুর মূল্য না সবার কাছে, বাবা বলো, মা বলো, ভাই বলো, বোন বলো, দাদা বলো, সবার কাছে, ফোকলা বলো, সবার কাছে ওর ফেস ভ্যালু বলতে, ওর ওয়েট বলতে ওর পয়সার ওয়েট। আজকে ও যদি টাকা ইনকাম না করতো, ওর পরিস্থিতিও জয়শ্রীর মতো হতো, একদম সেম জয়শ্রীর মতো ওর হতো। আর ফোকলা তো ওকে নিয়েই গেছে এই জন্য। 1 লাখ টাকা ওদের ইউটিউব করে ইনকাম, একদম আমাকে ওই কথা বলেছিল, 1 লাখ টাকা ইনকাম কী করে সম্ভব এটা? আর এই জন্যই ওকে তুলে মানে টোপ দিয়ে তুলেছে। তুই তো আমাকেই খুব ভালোবাসিস, ওকেই না কেউ ভালোবাসে, এই জন্য। এইবার বলি তোমাদের ডে ওয়ান থেকে বলে আসছিলাম, ওর বাবা মা যদি সাপোর্ট না করতো না, আজকে এই দিনটা দেখতো না, এইভাবে ও এতটা লাই পেতো না। তোমরা দেখেছো ফোকলার কালকের ভয়েসে দেখেছো, আর তোমরা দেখেছো যে সন্দীপকে কি বলে সম্বোধন করেছে, গালাগালি দিয়ে সম্বোধন করেছে, সেখানে কীরকম মলম লাগিয়েছে, কীভাবে মলম লাগিয়েছে। এরপরে তোমরা দেখতে পাবে কীভাবে ফুসলিয়েছে, ফুসলিয়ে কথাবার্তা বলেছে ওকে, একটা মেয়েকে। কারণ কে একটা ভিডিও দেখছিলাম যে ও দালালের ভিডিও দেখছিলাম, অনেক দিন বাদে দেখছিলাম গাড়িতে আস্তে আস্তে কালকে, যে ও একটা অবলম্বন পাচ্ছিল না, সমুদ্রে পড়ে গিয়ে যেমন খড়কুটো চেপে ধরে, টিনু নাকি কোনো অবলম্বন পাচ্ছিল না, 5 বছর নির্যাতিতা ছিল তো, অবলম্বন ফোকলাকে পেয়েছিল, তাই ফোকলার হাত ধরে ওর বেরোতে সুবিধা হয়েছে। তাহলে ও তো প্রচণ্ড অত্যাচারী ছিল, অত্যাচারিতা ছিল, কোনো অবলম্বন পাচ্ছিল না। তা অবলম্বন বাবা মা অবলম্বন ছিল না, এত অত্যাচারী ছিল, বাবা মাকে বলতে পারেনি।
বাবা মা এখন যেভাবে সাপোর্ট করছে তখনও সেভাবে সাপোর্ট করতো। একজন পরপুরুষের হাত ধরেই চলে আসতে হবে। তোমাদের বলি বন্ধুরা, তাহলে তোমরা বুঝতে পেরেছো বাবা মা কীভাবে সাপোর্ট করেছে। আর তোমরা যার মেয়ের জীবন এরকম জায়গায় রয়েছে, যার মেয়েকে নিয়ে চর্চিত ইউটিউব, এবং তারা সব জানে যে অবৈধভাবে তার এখনও ডিভোর্স হয়নি, একটা বাচ্চাকে ছেড়ে একটা মেয়ে একটা ফ্ল্যাটে রয়েছে, তার বাবার রিলসগুলো দেখো, তার বাবার যেন নবযৌবন এখন, প্রেমের রিলসগুলো দিচ্ছে, বাবার রিলসগুলো দেখো, এরা হচ্ছে আদর্শ বাবা। তাতে আবার সবাই কমেন্ট করছে, অ্যাপ্রিসিয়েট করছে, দারুণ কাকু, দারুণ দারুণ। এরা হচ্ছে বাবা যার মেয়ের জীবনটা এরম তছনছ হয়ে গেছে, যদিও মেয়ের জীবনটা বিক্রি করেই তারা খাচ্ছে। মা বাবা সামনের দিনে বৌদিকে দেখবেন, বৌদি শুরু করেছে কিন্তু এখনও ভাইরাল হয়নি, যাকে বিক্রি করে খাচ্ছে, এরা হচ্ছে বাবা মা। তা এদের সন্তান কেমন হবে? বাবা বাবার মতো প্রেমালাপ প্রেম ছড়াচ্ছে রিলসে, মা মার মতো প্রেম কাহিনী রিলসে ছড়াচ্ছে, দুজন দু জায়গায় রিলস দিচ্ছে প্রেম কাহিনী, তার মেয়ে আর কি হবে? মেয়ে আর কি হবে? যার বাবা মার এই বয়সে এসেই মার জীবন, মেয়ের জীবন যে মানে নষ্ট হয়ে গেছে, তার বাবা মা এখন এইভাবে প্রেমের রিলস দেয়, তার মেয়ে কি হবে? মেয়ে আর কত, মেয়ের থেকে কি আশা করা যায়? এটাই তো স্বাভাবিক, এটাই স্বাভাবিক। আজকে ফোকলা আছে, কালকে আরও একজন জুটবে। এই ফোকলাতেই শেষ থাকবে না, ফোকলাতেই শেষ থাকবে না। যে সন্দীপের মতো ছেলেকে মেনে নিতে পারেনি, সন্দীপের এত দোষ, 5 বছর সংসার করার পরেও সে একটা সন্তানের কথা না চিন্তা করে যখন এই ফোকলার মতো ছেলের হাত ধরে চলে গেছে, তার রুচি বোঝা গেছে, তার রুচি বোঝা গেছে। এইবার বোঝা যাবে, দেখতে থাকো তোমরা, দেখতে থাকো। আর তোমরা পুরো বুঝতে পেরেছো কালকের ফোকলার ভয়েসে যে বাবা মা আর ওই সঙ্গী যদি ওকে সাপোর্ট না দিত না, যদি সাপোর্ট না দিত, এতটা সাহস পেত না, এতটা সাহস পেত না। আর ওরা সাপোর্টটা দিলে ফোকলাকে যদি ওরা গিয়ে একটুখানি বাবা মা ভালো করে বোঝাতো না, বা সেরকম গরম করে বোঝাতো না, সবটা জানতো তো, মা তো সবটা জানতো, তাহলে আজকে এই দিনটা দেখতো না। হ্যাঁ, মেয়ের একটা প্রেম, একটা প্রেমালাপ হয়েই ছিল, একটা চ্যাটিং হয়েই ছিল, এটা শক্ত হাতে টিনুর মা সামলাতে পারতো। সামলাবে কি করে? নিজেই তো এই পথের, নিজেই তো এই পথের, সে সামলাবে কি করে? সামলাবে কি করে? কিংবা যে ঠিক আছে সন্দীপের সঙ্গে তোর বনছে না, ডিভোর্স দিয়ে আয় না, কিভাবে প্রশ্রয় দিয়েছে তোমরা আরও দেখতে পাবে, তোমরা আরও জানতে পারবে যে কীভাবে এই ফোকলা উস্কে ওকে নিয়ে এসছে, তুলে নিয়ে এসছে ওকে, ও চলে এসছে কীভাবে। আর ফোকলা ডে ওয়ান থেকে তোমাদের এরপরে আরও প্রমাণ হবে, আমার কাছেও প্রমাণ আছে, ও কোনো দিন বলেনি ছেলেকে নিয়ে আসতে, ছেলের কথা কখনো বলেনি, যার জন্য টিনু ছেলে আনেনি, ছেলের কথা বলেনি ও। আর তোমরা কালকের ভয়েসেও বুঝতে পেরেছো, স্বামী আর ছেলে ওর তুলেছে, কিন্তু ও বলেনি একবারও। ও কালকের ওই ভয়েসে কিন্তু বোঝা গেছে যে ও স্বামী আর ছেলে একদিকে, ও একদিকে। বুঝতে পেরেছো তোমরা? সামনের দিন আরও বুঝতে পারবে যে ও ওপেন বলেছে, আর এটাও প্রমাণ হবে, প্রমাণ করে দেবে সন্দীপ যে ও নিজে বলেছে ছেলেকে আনবি না, তুই একা চলে আয়, আমি গ্রহণ করব। সামনের দিন প্রমাণ পাবে। আর সন্দীপ, তোমাকে একটা কথা বলি, তুমি যাবে ফ্ল্যাটে, যেতেই পারো, কারণ তোমার সেই অধিকার আছে। তুমি যাবে তোমার অধিকারে, কারোর কিছু করার ক্ষমতা নেই, কারণ তুমি এখনও লিগাল স্বামী, হাজব্যান্ড, এখনও তোমার ডিভোর্স হয়নি। তুমি মানে মাথা উঁচু করে ক্যামেরা অন করে যেতে পারবে, তুমি চোরের মতো তোমাকে যেতে হবে না, লুকিয়ে যেতে হবে না। তুমি ওপেন ক্যামেরা অন করে যাওয়ার আছে তোমার স্বাধীনতা আছে, অধিকার আছে। কারণ সে এখনও বলে লিগাল নাকি তুমিই স্বামী, সে তার ভিডিওতে বলে রেখেছে আমার তো এখনও ডিভোর্স হয়নি, ওই জন্য সিঁদুর পরি। বুঝতে পেরেছো? অতএব তুমি যাবে, তবে জানান দিয়ে যেও না, জানান দিয়ে যেও না, তাহলে যে উদ্দেশ্যে তুমি যাবে সেই উদ্দেশ্যে সফল হবে না। তবে একটা কথা বলি, এই যে সন্দীপ একটার পর একটা বোমা বাস্ট করছে না, এই যে বললো সন্দীপ যে কোনো দিন চলে যাব, এইবার খুব চাপ হয়ে যাবে ওর ফ্ল্যাটে বাস করা, মানে ফোকলাকে নিয়ে ফ্ল্যাটে থাকা খুব চাপ হয়ে যাবে, চাপ হয়ে যাবে। এইবার হয়তো টিনুও সিসি ক্যামেরা লাগাবে, সিসি ক্যামেরা লাগালেও কিছু করতে পারবে না। সন্দীপ যদি ঘরে ঢুকে যায় আর ঘরে যদি ফোকলা থাকে, সন্দীপ হাতে নাতে ধরবে, হাতে নাতে ধরবে। এই যে একটা হুঙ্কার দিল না সন্দীপ, একটা অ্যালার্ট করলো না, এতে টিনার জীবন আবার আবার ওষ্ঠাগত হয়ে যাবে। কারণ টিনু বুঝতে পারবে যে এই যে সন্দীপ বললো যে কোনো মুহূর্তে ঢুকে যেতে পারি, যে কোনো মুহূর্তে ঢুকে যেতে পারি, তটস্থ থাকবে এবার টিনু, ভয়ে ভয়ে থাকবে টিনু। এইবার শুরু হবে আসল খেল, এইবারই তো শুরু হবে আসল খেল। কারণ সন্দীপকে সবাই রিকোয়েস্ট করেছে এতদিন ধরে, এতদিন ধরে সন্দীপকে রিকোয়েস্ট করেছে। সন্দীপ হয়তো নিজের লজ্জায়, নিজের লজ্জা বোধ থেকে হয়তো কলগুলো দেয়নি, যে নিজের বউ 5 বছর যার সঙ্গে সংসার করেছে, যে তার সন্তানের মা, সে তার পাশে শুয়ে তার বাড়িতে বসে এই ধরনের নোংরামি চ্যাটিংগুলো করেছে, পরপুরুষের সঙ্গে এই রকম ভালোবাসার গাউনি গেয়েছে। কার সাথে গেয়েছে? যে নাকি দুটো স্ত্রী অলরেডি, দু তিন, মানে স্ত্রী তো আমরা একটাই দেখেছি, ডিভোর্সি একটা পুরুষ, তারপরেও তার জীবনে অনেকগুলো নারী ছিল, সেই রকম একটা পুরুষের সাথে তার বউ চ্যাটিং করেছে এবং নিম্ন কুরুচিকর চ্যাটিংগুলো করেছে, যেগুলো সমাজে দিলে পরে মুখ দেখাতে আদৌ পারবে তো টিনু? আদৌ মুখ দেখাতে পারবে তো? এরপরে তোমরা ফোকলার আবার আপডেট দেখবে, আবার ইনস্টাগ্রামে আপডেট দেবে, আমি জানি না এখনও দিয়েছে কিনা, আবারও আসবে। কারণ ও জানে যে ওর সন্দীপ মোটামুটি স্টার্ট করে দিয়েছে, এবার আস্তে আস্তে আসবে। আসলে পরে ওদের কি হবে, আসলে পরে কি করে মুখ দেখাবে? ফোকলার কোনো সমাজ নেই, কারণ ওর 3-4টে অলরেডি এরকম কাহিনী হয়ে গেছে। কিন্তু টিনুর কি করে মুখ দেখাবে? ওই ফ্ল্যাটে প্রত্যেকে ওর ভিডিও দেখে, প্রত্যেকে সন্দীপের ভিডিও দেখে, আমি তোমাদের বলছি প্রত্যেকে দেখে, কি করে মুখ দেখাবে ও? ওই জন্য তোমরা দেখবে এরপর একটা স্টেপ নেবে। আজকে টিনুর ভিডিও আজকে না নামলেও কালকে ভিডিও নামবে, আবার আজকেও নামতে পারে। সন্দীপের এই কল রিভিলের পরে ভিডিও নামতে পারে, আবার ফোকলার আপডেটও আসতে পারে। কারণ বুঝতে পারছে, কারণ দালালদের দিয়ে থ্রেট করাচ্ছে, দালালদের দিয়ে থ্রেট করাচ্ছে, কেন কল রিভিল করছে, কেন করছে, এই করছে সেই করছে, অনেক কথা। যদিও দেখি না, দুটো একটা কানে আসলো দেখলাম। আর এই প্রধান দালাল তো বলছিল এগুলো বলে কিছু হবে না, এগুলো তো পুরনো কথা, আমরা তো সব জানি, হ্যানা ত্যানা অনেক কিছু বলছিল। জানুক, কিন্তু অরিজিনাল ভয়েসটা আসুক সবার সামনে। এখন তো বলতে পারবে না এটা ফোকলার ভয়েস না, অরিজিনালটা আসুক। ছেলের ফটো নিয়ে ফ্ল্যাট সাজানো, ছেলের ফটো বাঁধিয়ে নিয়ে এসে রাখা, ছেলের রূপোর আংটি বানানো, কালকে সন্দীপ বলেই দিয়েছে সোনা চুরি করে নিয়ে গেছে, একদম স্টেট কার্ড বলে দিয়েছে, যেটা আমি ডে ওয়ান থেকে বলে আসছিলাম, স্টেট কার্ড বলে দিয়েছে, সোনা চুরি করে নিয়ে এসছে, সোনা চুরি করে নিয়ে এসছে ও। আর যার জন্য সেই সোনা বিক্রি করছে কিংবা ভেঙে ভেঙে জিনিস বানাচ্ছে, নাহলে ফ্ল্যাট, ফোন, তারপরে এত খরচাপাতি দই খই করে হরিণ লুটের বাতাসা তৈরি করে ফেলেছে ওর জীবনকে। হরিণ লুটে মানে স্বাধীন হতে চেয়েছিল, এত স্বাধীন, স্বাধীনতা সবার চোখে লাগছে। কোথায় পাচ্ছে এত টাকা? সোনার দুটো আংটি, সোনার লকেট, সব সোনাদানা বলেছিলাম না, অল্টারনেট করে করে সোনাগুলো নিয়ে আসবে, নিয়ে আসবে। ছেলের জন্যও বানিয়েছে, ছেলের জিনিসই পালিশ করে নিয়ে আসবে কিংবা ভেঙে আবার অল্টারনেট করে তৈরি করে নিয়ে আসবে। সব সোনা চুরি করে নিয়ে গেছে, নিয়ে গেছে। এখন বড় বড় লেকচার মারছে, এখন লেকচার মারছে, এখন ফ্ল্যাট সাজাচ্ছে, এমন করে বলছে যেন ফ্ল্যাটটা কিনে নিয়েছে। অনেকেই বলছে, কারণ ও যেভাবে প্রেজেন্ট করছে সেইভাবে প্রত্যেকে বলবেই যে নিজের ফ্ল্যাট ছাড়া এরকম করা যায় না, নিজের ফ্ল্যাট ছাড়া পুট্টির উপরে রং করা যায় না, এটা ওনারশিপ ছাড়া। 1 বছরের চুক্তিতে, 11 মাসের চুক্তিতে ফ্ল্যাটে গেছে, ও নিজে বলেছে। সেখানে বলেছিল না যে ফ্ল্যাট মালিকের সামনে আপডেট দেবো তোমাদের, দিতে পেরেছে? কোনো দিন পারবে না দিতে। ফ্ল্যাট মালিককে নিয়ে কোনো দিন আপডেট দিতে পারবে না। বলে গেলাম আজকে সর্বসম্মুখে, আমি জানি আমার ভিডিওগুলো দেখছে, বলে গেলাম আজকে ফ্ল্যাট মালিককে নিয়ে সামনে আপডেট দিক, যে ভাড়া নিয়েছে না কিনেছে না কি বৃত্তান্ত না কি, দিক আপডেট। বলেছিল যে আপডেটটা দেবে, সেই আপডেটটা দিক, তাহলে বুঝবো ওর ক্ষমতা আছে। তোমাদের কালকে ফ্ল্যাট মালিকের কথা শুনিয়ে দিয়েছি, এরকম প্রচুর কথা আছে আমার কাছে, প্রচুর কথা আছে, প্রমাণ করে দেবো যে ওই ফ্ল্যাটটা কে কে কার সাথে গিয়ে নিয়েছে, ওই ফ্ল্যাটটা কার নামে নিয়েছে, কে কে থাকবে ওখানে নিয়েছে, সবটা প্রমাণ করে দেবো তোমাদের। প্রমাণ করে দিয়েছি অনেকটা, আরও একদম প্রমাণ সহ প্রমাণ করে দেবো। কালকে তোমাদের প্রমাণ সহ প্রমাণ করে দিয়েছি যে ফ্ল্যাট মালিকের কথা শুনেছ যে না, ওটা বিক্রির জন্য নয়, ওটা ভাড়া দেওয়ার জন্যই আমরা ওখানে আমার ছেলেটা বড় হয়ে গেলে বসবাস করব। শুনেছ তোমরা? ওটা ও জাস্ট কন্টেন্ট তৈরি করছে, মিথ্যে কথা ছড়াচ্ছে, মিথ্যে কথা ছড়াচ্ছে, কন্টেন্ট তৈরি করছে। বন্ধ করিয়ে দেবো, এটাও বন্ধ করিয়ে দেবো বা বন্ধ হয়ে যাবে, কারণ ফ্ল্যাট মালিকও হয়তো ভিডিওগুলো দেখছে, তারও একটা নষ্ট হবে, লোকে ভাববে এর পরবর্তীতে ওই ফ্ল্যাটটা ভাড়া দিতে পারবে না, বা বিক্রি করতে চাইলেও বিক্রি করতে পারবে না, কারণ টিনু যেভাবে পাবলিক করছে, হাজার হাজার লাখ লাখ ভিউজ ভিউয়াররা দেখছে, সবাই জেনে যাবে যে ওই ফ্ল্যাটটায় কী মহিষী নারী রয়েছে, আর ভাড়া হবে না ওই ফ্ল্যাটে। বা অনেকে হয়তো ভাববে মাস্টারমশাই বিক্রি করে দিয়েছেন। মাস্টারমশাই এবার আপডেট দেওয়ার দরকার আছে, আপডেট দেওয়ার দরকার আছে, তোমরা পেয়ে যাবে, আপডেট পেয়ে যাবে। টিনু কোনো দিনও পারবে না যে ফ্ল্যাট মালিককে সামনে নিয়ে এসে একটা আপডেট দিতে, টিনু কোনো দিন পারবে না। বুঝতে পেরেছো? তোমাদের কালকে আপডেট দিয়ে দিয়েছি যে টিনু ওটা ভাড়াই নিয়েছে, আর যেগুলো করছে জীবনে কোনো দিন ফ্ল্যাট দেখেনি, মানে কি বলবো আর, যার জন্য বলছে ফ্ল্যাট করছে, সাজাচ্ছে, মনে হচ্ছে নিজে কিনেছে এমন একটা ফ্ল্যাট। নাহলে এত বড় কথা বলতে পারে? আমি কথা বলেছিলাম 55,000 টাকা চেয়েছে রং করার জন্য, বলতে পারে? পারে? ওকে বলেছে একবারও যে ফ্ল্যাটটা আমি কিনেছি? বলেছে? বা আমাদের কোনো কিছু দেখিয়েছে? দেখায়নি তো। কন্টেন্ট তৈরি করছে, যেমন ছেলে আর ছেলের ছবি দিয়ে, নিজের ছবি দিয়ে কন্টেন্ট করেছে, সেরকম কন্টেন্ট করছে। ও জানে না ফ্ল্যাট মালিকের কাছে সব খবর যাচ্ছে, আর ফ্ল্যাট মালিক প্রত্যেকটা ভিডিও দেখছে, ও জানে না। তো যাই হোক বন্ধুরা, তোমরা কালকে ফোকলার শুনেছো, এরপরে আরও শুনতে পারবে, আরও শুনতে পারবে। আরও যে দাদার বিয়েতে থাকতে পারেনি, সেই দাদার বিবাহবার্ষিকীতে গিফট করছে ইয়ার কি মেরে, এদের লজ্জা করে না তো, লজ্জাও করে না তো। যে দাদার বিয়েতেই থাকতে পারেনি, যে দাদার বিয়েতে থাকতে পারেনি, সেই দাদার বিবাহবার্ষিকী এনে এটা তোর বিবাহবার্ষিকীতে দিলাম। কত বাহাদুরির কথা কালকে বললো। কালকে খুব ব্যস্ততার মধ্যে ভিডিও করেছি জন্য অনেক কিছু ওভারলুক হয়ে গেছে, তো নতুন করে আজকে আর কিছু বলবো না। আর ওই যে বৌদি দেখছো না, তৈরি হচ্ছে, মনে করো রেডি হচ্ছে, শান দিচ্ছে, অস্ত্রের শান দিচ্ছে, দেখতে পারবে, এই বৌদির রূপ দেখতে পারবে, সবাই ওয়েট করো, দেখতে পাবে। আর এই ফোকলার অনেক কাহিনী তোমাদের সামনে আসবে, কিভাবে তুলে নিয়েছিল। তবে তোমাদের বলে গেলাম, ফোকলা একমাত্র টিনুকে ভালোবেসে নয়, ওই 1 লাখ টাকার মোহে তুলে নিয়ে গেছে। আজ না কাল সেটা প্রমাণ হবে। টিনু যদিও বুঝতে পারছে এখন, বুঝতে পারছে টিনু, বুঝতে পারছে। আর সন্দীপের বাড়িতে যদি কোনো কাচের চুড়ির আওয়াজ পাওয়া যায়, কোনো মেয়েদের আওয়াজ পাওয়া যায়, কথার আওয়াজ পাওয়া যায়, মেহেন্দির হাত দেখা যায়, তাহলে হই হই রই রই করে উঠে যাচ্ছে, উঠছে উঠছে। সন্দীপের বাড়িতে সব উকি মারছে।
টিনু তো জানান দিয়ে ফোকলার হাত ধরে বেরিয়ে গেছে, জানান দিয়ে এগুলো করেছে। সন্দীপ কি তাই? সন্দীপ একজনের হয় বিয়ের সামনে হয়তো তাকে, কারণ যেহেতু controvarsy জোন, ওকে নিয়ে controvarsy হয়, হয়তো কেউ বেড়াতে এসছে তাকে দেখাচ্ছে না, দেখায়নি। আর সন্দীপ চুরি করবে কেন? আর সন্দীপ চুরি করে যদি কোনো কিছু করে, বলার কিছু নেই তো। 11 মাস হয়ে গেছে তার বউ চলে গেছে। আর আমার মনে হয় সন্দীপ যা ছেলে, কোনো অন্যায় করবে না, অবৈধ কাজ করবে না, যেহেতু ওর বাবা মা রয়েছে, বাবা মাকে নিয়ে সংসার করেও করবে না, কোনো অবৈধ মানে বেআইনি কাজও করবে না। ও যেটা করবে সর্বসম্মুখে করবে, লুকিয়ে চুরিয়ে নয়। যেটুকু লুকাচ্ছে ওর নিজের, হয়তো কেউ এসছে তার ভালোর জন্য হয়তো কিছু লুকিয়েছে, তাকে দেখায়নি, তার হয়তো সামনে বিয়ে, সেটা নিয়ে controvarsy হলে একটা বাজে জায়গায় আসবে, সেই জন্য হয়তো ফেস দেখায়নি। আমরা সবসময় সব ফেস দেখাই। আমি আজকালকে গাড়িতে গেছি, একটা আপডেট দিয়েছি তোমাদের ভয়েসের সাথে, আমার পেছনে কে বসেছিল, আমার বৌমা তার বাচ্চাটাকে নিয়ে বসেছিল, আমি দেখিয়েছি তার, কিন্তু একটা সাইড চলে এসছে, দেখিয়েছি। সবসময় সবার ফেস দেখানো যায় না, দেখানো উচিতও না, উচিতও না। যারা ভিডিওর মধ্যেই থাকে না, যারা এর মানে অংশগ্রহণই করে না, যারা পার্টি না ভিডিওর, তাদের দেখি লাভ আছে? শুধু controvarsy তাদের নিয়ে করা, সেই জন্য সন্দীপ দেখায়নি। আর আরেকটা কথা উঠে এসছে, কিষাণু নাকি বলেছে মা মরে গেছে, মা মরে গেছে। অদ্ভুত লাগে, হেডফোন নিয়ে শুনো কথাগুলো, কিষাণু কি বলেছে, কি বলেছে ভালো করে শুনো। মা চলে গেছে। আর যদি মা মরে যায় বলে আজকে বলেনি কালকে বলবে, সত্যি যখন বড় হয়ে দেখবে না মার কীর্তিগুলো, এই কীর্তিগুলো তো সব জলজল করবে ওয়াইটির বুকে, ওর বাবার ভিডিওগুলো, অবশ্যই মায়ের ভিডিওগুলো থাকবে তো, ও তো দেখবে বড় হয়ে, বড় হয়ে দেখবে মা কিসের তাড়নায় 2.5 বছরের একটা দুধের শিশুকে ফেলে চলে গেছে। তখন হয়তো কিষাণু নিজেই বলবে এরকম মা থাকার থেকে না থাকাই ভালো, আজ থেকে জানবো আমার মা নেই, পৃথিবীতেই নেই। হয়তো কিষাণু তখন সেই কথাটা বলবে যে যে প্রেমিকের নেশায়, প্রেমের নেশায় আমাকে 2.5 বছর বয়সে যে মা ফেলে রেখে গেছে, আর যে বাবা এইভাবে আমাকে বড় করেছে, সেই মার মানে না থাকাই ভালো আমার জীবনে। আমার মনে হয় কিষাণু বড় হয়ে এই কথাগুলোই বলবে, এই কথাগুলোই বলবে। দেখা যাক, সবটাই আমাদের সামনে, ততদিন আমি তো বাঁচবো না, কিন্তু হবে তো সেগুলো। আমার মনে হয় কিষাণুর একটু বুদ্ধি হলেই, যখন বুঝতে শিখবে তার মা কেন কিসের তাড়নায় চলে গেছে, হয়তো কিষাণু যেটা তোমরা আজকে চাপিয়ে দিচ্ছ ওর মুখে, তখন হয়তো সেই কথাটাই ও বলবে।
তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো। বোমবাস্ট হওয়া শুরু হয়ে গেছে। তো দেখো সামনের দিনে আরও অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু জানতে পারলেই বুঝতে পারবে যে এই ফোকলার মানে মেয়ে পটানো, মানে বউ পটানোর ইটা কি, মানে কেমন করে বউ পটায় সবটা দেখতে পাবে। আর এই টিনুদের মতো মেয়েরা ভুল করে মানে আলেয়ার পিছনে দৌড়ে নিজেদের সংসার ভেঙে দৌড়ায়। আর তার সঙ্গে মা বাবা যদি এইভাবে সাপোর্ট করে, এইভাবে যদি সাপোর্ট করে, বাবা মা সাপোর্ট পায়, তাহলে এরকমই হয়। এইসব মেয়েদের জীবন এরকমই হয়। দেখতে থাকো, সামনের দিন বুঝতে পারবে যে টিনুর জীবনও কী কী নেমে আসছে। টিনুর জীবনও সামনের দিনগুলো বুঝতে পারবে। এই সুখ সুখ নয়, এটাকে সুখ বলে না, এটাকে সুখ বলে না। যখন সমস্ত নেশা, রঙিন চশমা খুলে যাবে না চোখ থেকে, তখন বুঝতে পারবে যে বাস্তবটা কত কঠিন, বাস্তবটা কত কত কঠিন। গল্প, ওই ফোনের গল্প, চ্যাটিং, ভালো ভালো গল্প করা, কথা বলা, আর বাস্তব জীবন অনেকটা কঠিন, অনেকটা কঠিন, অনেকটা পার্থক্য। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবার আসছি অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো টপিকের সাথে অবশ্যই আসবো। স্টকে আছে দুটো তিনটে টপিক, তো পরবর্তী ভিডিওতে আসছি। চলো টাটা।